আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা বাংলায় ফেলে মারুফ ও মাজহুল এর কর্তার নিম্নরূপ নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমরা কিভাবে বাংলায় ফেলে মারুফ এবং মাজহুল বের করব। তো বিগত ক্লাসে আমরা ইলমুস সরফের পরিচয়, তারপর কালিমা কাকে বলে, জামানা কত প্রকার, ফায়েল অর্থ কি, তারপর ইসবাত কাকে বলে, নফি কাকে বলে, আদাত কাকে বলে, অর্থাৎ আদাত বচন নিয়ে আলোচনা করেছি, তারপর জিন্স, তারপর আবার পুরুষ অর্থাৎ লিঙ্গ লিঙ্গবাচক, তারপর আবার শাখস নিয়ে আলোচনা করছি, তারপর এখন আমরা ফেল ফেলে মারুফ ও মাজহুলের কর্তার নিম্নরূপ নিয়ে আমরা আলোচনা করব। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা বিগত ক্লাসগুলো করো নাই, তো বিগত ক্লাসগুলো করে তারপর আজকের এই তিন নাম্বার ক্লাসের মধ্যে তোমরা জয়েন করবে আশা করি। তো দেখো, এখানে দেওয়া আছে যে বাংলায় আমরা ফেলে মারুফ ও মাজহুল এর কর্তার চেনার উপায় অর্থাৎ নিম্নরূপ। তো মারুফ এর যেই কর্তা, মারুফের কর্তা বের করতে হলে এর বাংলা অর্থ হবে সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা। অর্থাৎ আমরা কোনো বাক্যের মধ্যে যেখানে দেখব যে সে মারলো অথবা সে খাইলো, সে ঘুমাইলো, তারা মারলো, তারা খাইলো, তারা ঘুমাইলো, তারপরে তুমি পড়লে, তোমরা পড়লে, আমি পড়লাম, আমরা পড়লাম, অর্থাৎ কোনো বাক্যে যদি শুরু হয় সে দিয়ে, ওই বাক্যটা হবে ফেলে মারুফ। আর যদি কোনো বাক্যের মধ্যে তাকে, তাদেরকে, তোমাকে, তোমাদেরকে, আমাকে, আমাদেরকে, অর্থাৎ যে তাকে মারা হলো, তাকে ধরা হলো, তাদেরকে ধরা হলো, তারপর তাদেরকে আদর করা হলো, অর্থাৎ এই টাইপের যত কয়েকার কে দিয়ে প্রশ্ন আছে এগুলো হবে ফেলে মাজহুল, অর্থাৎ বাক্যের শুরুতে। তাহলে আমরা যদি কর্তার রূপ, কর্তা কি ফেলে মারুফ নাকি মাজহুল সেটা যদি আমরা চিনতে চাই, তাহলে আমাদেরকে দেখতে হবে এখানে সে আছে নাকি তাকে আছে, এখানে তারা আছে নাকি তাদেরকে আছে, এখানে তুমি আছে নাকি তোমাকে আছে, এখানে তোমরা আছে নাকি তোমাদেরকে আছে, এখানে আমি আছে নাকি আমাদেরকে আছে, এখানে আমরা আছে নাকি আমাদেরকে আছে। যদি সে থাকে অবশ্যই এটা মারুফ, আর যদি তাকে থাকে এটা মাজহুল। এভাবে তারা, তুমি, তোমরা, আমি, আমরা এগুলো থাকলে এটা হবে মারুফ। আর যদি তাকে, তাদেরকে, অর্থাৎ কয়েকার কে থাকে, আমাকে শেষে কে থাকে, তারপর আমাদেরকে কে থাকলে এটা মাজহুল। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের কাজ হচ্ছে এখন আজকে যেই আমরা পড়াগুলো নিয়ে আলোচনা করতেছি এটা শুধু মুখস্থ করা। যখন আমরা সামনে যখন আমরা এটা কোনো সিগা, বহস, বাপ এগুলো নিয়ে যখন আমরা আলোচনা করব, তখন কিন্তু এই মারুফের যে এখানে যে অর্থগুলো দেওয়া আছে এগুলো দরকার পড়বে, এখানে মাজহুলের অর্থগুলো দেওয়া দরকার পড়বে। তো তোমাদের উচিত তোমরা কোনো কিছু না ভেবে বা কোনো প্রশ্ন না করে তোমাদেরকে যে দেওয়া হচ্ছে যে ফেলে মারুফ হচ্ছে সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা, এটা মুখস্থ করা। তারপর ফেলে মাজহুল হচ্ছে তাকে, তাদেরকে, তোমাকে, তোমাদেরকে, আমাকে, আমাদেরকে, এগুলো মুখস্থ করা। অর্থাৎ এখন তোমাদের কাজ হচ্ছে এগুলো আগে মুখস্থ করা। মুখস্থ করার পর তারপর আমরা জিজ্ঞেস করবো যে ফেলে মারুফ কাকে বলে, ফেলে মাজহুল কাকে বলে। আপাতত মারুফ, যে ফেলে মারুফ সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা, এগুলো মুখস্থ করবা। তারপর ফেলে মাজহুল তাকে, তাদেরকে, তোমাকে, তোমাদেরকে, আমাকে, আমাদেরকে, অর্থাৎ কর্তা ফেলে মারুফ এবং মাজহুলের যে দুইটা পার্ট আছে কর্তা নিয়ে, কর্তা চেনার জন্য বাংলায়, এইগুলো আগে মুখস্থ করবা। এইগুলো মুখস্থ করার পর তারপর আমরা দশ নং সবকের মধ্যে যাই। যেখানে দশ নং সবকের সবকের মধ্যে দেওয়া আছে, আগে আমরা পড়ছিলাম কর্তা এর নিম্নরূপ, অর্থাৎ ফেলে মারুফ হলে কর্তারা কিরকম হবে, মাজহুল হলে কর্তারা কিরকম হবে। আর এখানে হচ্ছে ফেলে মারুফ ও মাজহুলের ক্রিয়া নিম্নরূপ, অর্থাৎ কাজের নিম্নরূপ, অর্থাৎ কাজটা কিরকম হবে, অর্থাৎ কাজের অর্থটা কিরকম হবে। তো ফেলে মারুফের কাজ হবে করলো, করলে, করলাম, করতেছে, করছ, করছি, করবে, করবা, করব। তারপর মাজহুল হবে করা হলো, ধরা, করা হচ্ছে, করা হবে। উদাহরণ আমরা যাই যে নাসরতু মারুফ, মারুফ এর অর্থ দেওয়া হচ্ছে এখানে যে নাসরতু আমি সাহায্য করলাম। এই যে আমি, এই আমি দ্বারা আমরা কিভাবে চিনবো যে এটা মারুফ না মাজহুল? অবশ্যই যেহেতু আমি, এই জন্য এটা হচ্ছে মারুফ, এখানে আমি আছে, এটা মারুফের সিরার মধ্যে আমি আছে, অবশ্যই এই বাক্যটা কি মারুফের বাক্য। তারপর শেষে করলাম, এই করলাম যে অর্থটা আমরা এখানে পড়লাম যে মারুফের ক্রিয়া, অর্থাৎ ক্রিয়ার যে নিম্নরূপ এটা হচ্ছে করলাম থাকলে এটা হবে মারুফ। এখানে অবশ্যই আমরা এখানে উদাহরণের মধ্যে আমরা পেয়েছি যে আমি সাহায্য করলাম, তাহলে এই পুরো বাক্যটা কি ফেলে মারুফ এর বাক্য। আবার এখানে ফেলে মাজহুল আমরা কিভাবে চিনব যে নুসিরতু আমাকে সাহায্য করা হলো। এই যে এখানে আমি বলেছিলাম যে কর্তার নিম্নরূপের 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 মধ্যে যে কয়েকারকে আমাকে অথবা তাকে অথবা তাদেরকে থাকে, তো ওই আমাকে এই কে এর দ্বারা আমরা কর্তা নিম্ন নিম্নরূপ করতে গিয়ে আমরা পাইলাম যে এখানে কয়েকার কে আছে, অতএব এখানে আমাকে, এই আমাকে দ্বারা সহজে আমরা বুঝলাম যে এটা অবশ্যই মাজহুল হবে এবং সাহায্য করা হলো, এই করা হলো এটা হচ্ছে কাজের নিম্নরূপ। এই যে আমরা এখানে পড়ছি যে ক্রিয়া বা কাজের নিম্নরূপ হচ্ছে করা হলো। আর তোমরা যারা জানো না যে কাজ যেটা ক্রিয়া একই, কাজের অপর নামই ক্রিয়া, আবার ক্রিয়ার অপর নামই কি কাজ, অর্থাৎ যাকে কাজ বলা হয় তাকেই ক্রিয়া বলা হয়। তো এখানে দেখো যে আমাকে সাহায্য করা হলো, এই যে এখানে করা হলো মাজহুল, তারপর আমাকে, এই যে আমাকে, এটা হচ্ছে মাজহুল। তাহলে এই প্রথমটা হচ্ছে মারুফ, নুসিরতু আমাকে, আমি সাহায্য করলাম, এই আমিটা হচ্ছে কর্তা, আর সাহায্য করলাম যেটা, এই সাহায্য করলাম এটা হচ্ছে কাজ, এটা হচ্ছে ফেলে মারুফ। আর মাজহুল নুসিরতু আমাকে সাহায্য করা হলো, এই আমাকে এটা হচ্ছে তোমার কর্তা, আর সাহায্য করা হলো এটা হচ্ছে কি কাজ। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আগামী ক্লাসে আমরা কথা বলবো হচ্ছে তোমার ফেলে মাজি এর পরিচয় ও প্রকারভেদ নিয়ে। তো এখন আজকে আমরা যে তোমাদেরকে পড়াটা দিলাম, এই পড়াটা তোমাদের উচিত যে শুধু কোনো প্রশ্ন না করে এগুলো মুখস্থ করা, বিশ বার তিরিশ বার পঞ্চাশ বার এটাকে পড়ে তারপর আরেকজনকে শোনানো অথবা আরেকজনকে শিক্ষা দেওয়া যে ফেলে মারুফ এর ক্রিয়ার রূপ, ফেলে মারুফ এর কর্তার রূপ। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আজকে ক্লাসটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।